আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় লেখি স্বপ্ন আমি বাংলায় বাধি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলা বারে জীবন আনন্দ বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার বোক বাংলা বারে জীবন আনন্দ বাংলা প্রাণীর সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার বোক আমি বাংলায় কথা কই আমি বাংলায় কথা কই আমি বাংলায় হাসি বাংলায় হাসি বাংলায় যে আমি বাংলায় করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলা বর দৃপ্তস্ত্রতা ক্ষিপ্ত দীর্ঘন আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার বোক বাংলা আমার শ্রদ্ধা ক্ষিপ্ত আমি একবার দেখি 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 বাংলার বোক আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি নম্রসায় মেসে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলা বার তৃষ্ণার জল তৃপ্ত শেষ যুবক আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলা বার তৃষ্ণার জল শ্রেষ্ঠ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলায় মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলা আমার জীবন আনন্দ বাংলা প্রাণীর সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার ভোগ কবি প্রতুল মুখোপাধ্যায় অসাধারণ কিছু কবিতাটি রচনা করেছিলেন উনিশশো চুরানব্বই সালে এই গীতিক রচনার দীর্ঘ ইতিহাস রয়েছে আজকে মহানিকটে বীর সাহিত্যের প্রতি শ্রদ্ধা রেখে কবিতাকে আবৃত্তি করার চেষ্টা করলাম ভাষা সাহিত্যের প্রতি আবার বিনম্র শ্রদ্ধা এবং তাদের আপনা করছি ধন্যবাদ